দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট ছোট কয়েকটি দোয়ার আমল যদি আমার সাথে সাথে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই দোয়ার আমলগুলোকে উসিলা করিয়া নবীজি কিন্তু ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পারকিয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে নিষ্পাপ করে দিবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই দোয়াগুলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকেও শিক্ষা দিয়েছিলেন। অনেক সাহাবী কিন্তু অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানির মধ্যে ছিল। যেমন একজন সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস পাওয়া যায়। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। হঠাৎ করে ওনার কানের মধ্যে কান্নার আওয়াজ আসলো, কে যেন অসময়ে, এখনো সময় হয় নাই, নামাজের সময় হয় নাই, অসময়ের মধ্যে মসজিদে বসে বসে কান্নাকাটি করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর জানালা দিয়ে উকি মেরে দেখে একজন সাহাবী, যার নাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, কান্নাকাটি করতেছেন, অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, ঘরে খাবার নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, এরে আবু উমামা, তোমার কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বলল, গো নবীজি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে রয়েছি গো নবীজি, ঘরে খাবার নাই। এই কথাগুলো যখন বললেন, করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু আমল শিক্ষা দিয়েছিলেন। ওই আমলগুলো আজকে শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে আপনাদেরকে শিখামু। আমার সাথে সাথে পড়বেন তো আর কপালটা আপনার খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে মঙ্গলবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখন আমার সাথে সাথে শব্দে শব্দে ইনশাআল্লাহ বলবেন আর আমলের নিয়ত করবেন। দোয়াগুলো যখন বলবেন তখন চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলা দিকে মোতাওয়াজ্জু হয়ে কিন্তু আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে বলতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে দোয়াগুলো শিক্ষা দিয়েছিলেন, এই দোয়াগুলো কিছুদিন আমল করার পরে ধনী হয়ে গিয়েছিলেন, প্রচুর ধন সম্পদ হয়ে গিয়েছিল। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াগুলোর উপর আমল করার কারণে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরে আবু উমামা, তোমার কি খবর? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, যে দোয়াগুলো আমাকে শিক্ষা দিয়েছিলেন, শিখাইছিলেন, আমি আমল করিতেছি। আগে অভাব অনটনের মধ্যে পড়েছিলাম, পরিবারের মধ্যে শান্তি ছিল না, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে ছিলাম। এখন আমার ঘরের মধ্যে আর অভাব অনটন দুঃখ কষ্ট নাই, পরিবারের মধ্যে শান্তি এসেছে। কিছুদিনের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, এখন আমি মানুষকে দাওয়াত খাওয়াই, টাকা পয়সা ধার দেই। আল্লাহু আকবার। এই জন্য আসুন, নবীজির প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু অভাবের মধ্যে পড়ে আছেন, আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছেন। নবীজির শেখানো এই আমলগুলো করেন, আপনাকে আল্লাহ তাআলা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশাল বড় ধনী বানিয়ে দিবে। তাহলে আসুন, দোয়াগুলো আমল করার আগে সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফের আমল করতে হবে। কারণ দুরূদ শরীফ যদি আপনি না পড়েন তাহলে আপনার দোয়া কিন্তু কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি নেকি দান করেন, 10টি গুনাহ তার মাফ করে দেন এবং 10টি মর্যাদা তার বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আসুন, ছোট্ট দুরূদ শরীফটা আমরা পাঠ করে নেই। দেখেন, এই দুরূদ শরীফটা কিন্তু একদম পাওয়ারফুল দুরূদ শরীফ। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, একবার যদি এই দুরূদ শরীফ কোনো ব্যক্তি পাঠ করে, 70 জন ফেরেশতা তার জন্য 1000 দিন পর্যন্ত দোয়া করতে থাকবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে পাঠ করুন এবং মনে মনে এই ধারণা করুন যে এই দুরূদ শরীফের উসিলায় আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। শুধু তাই নয়, যে কয়টা দোয়া আমি আপনাদেরকে পড়াবো অবশ্যই কিন্তু আপনি মনে মনে চক্ষুগুলো বন্ধ করে বলতে হবে, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, আল্লাহ তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আমাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। তাহলে আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করুন। জাযাল্লাহু আন্না, বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবারও বলছি, খুব ইখলাসের সাথে কিন্তু পাঠ করতে হবে। অনেকেই বলে হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কাজ হচ্ছে না। আমি বলবো খুলুসিয়াত আমাদের মধ্যে নাই, যার কারণে আমার আমল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেছেন না। খুলুসিয়াত অন্তরের মধ্যে রেখে কিন্তু আমলগুলো করতে হবে। আবারও পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরপরে আসুন ছোট্ট একটি ইস্তেগফারের আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারের আমল কিন্তু তিনি করতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে প্রতিদিন কিন্তু তিনি 70 বার পর্যন্ত তওবা করতেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু কোনো গুনাহ ছিল না। হ্যাঁ, সূরা ফাতহের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, আপনার আগে পিছে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। নবীজির কোনো গুনাহ ছিল না, এরপরেও আল্লাহ তাআলা বলতেছেন ক্ষমা করে দিলাম। এর মানে আপনার উম্মতদেরকে ক্ষমা করে দিলাম। তাহলে আসুন আমার সাথে সাথে ইস্তেগফার, খুব পাওয়ারফুল ইস্তেগফারটি তিনবার পাঠ করুন। ছোট্ট একটি দোয়া, রব্বি গফিরলি ওয়া তুব, বলেন রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলছি, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলছি, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। নবীজির শেখানো আমল কিন্তু এইগুলো। এরপরে আসুন 3 নম্বরে, আপনারা দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ একটি দোয়া কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কিন্তু এই দোয়াগুলো শিক্ষা দিয়েছিলেন। তাহলে আসুন আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে একবার দোয়াটা পাঠ করুন। সকাল সন্ধ্যা কিন্তু আপনারা এই দোয়াগুলো আমল করবেন ইখলাসের সাথে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বলেন, বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা সকাল বিকাল কমপক্ষে তিন তিনবার করে হলেও পাঠ করবেন। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসমে আজমের একটি পাওয়ারফুল দোয়া কিন্তু শিখাইয়াছিলেন। এই দোয়াটা পাঠ করবেন তো আর আপনার কপালটা সাথে সাথে খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। আমার সাথে সাথে একবার শিখে নিন শব্দে শব্দে, আল্লাহুম্মা ইন্নী, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। খুব পাওয়ারফুল এই দোয়াগুলো আপনারা ইনশাআল্লাহ সকাল বিকাল আমলগুলো করবেন। আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে আপনার পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ নবীজির শেখানো দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই কিন্তু খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।